ঠিক আছে। আমার ভদ্র ছাত্ররা, তোমরা সবাই সুন্দর মতো লেখো। এই যে ক্লাস 2 এর ভদ্র ছাত্ররা, তোমরা সুন্দর মতো লেখো, সুন্দর মতো লেখো, ঠিক আছে? খুব ভদ্র ছাত্ররা, তোমরা সুন্দর মতো বসে বসে লেখো। এই, এই লিমন, রাখো, সুন্দর করে সবাই লেখো। এই আলিফ, বসো, বসো, আমি আসমু, আমি আসমু। যাদের লেখা হয়েছে, এই যে ভদ্র ছাত্ররা, তোমরা সবাই সুন্দর মতন ধীরে ধীরে লেখো। যারা লেখা শেষ হয়েছে বসো, আমি আইসা দেখবো অবশ্যই। তোমাদের লেখাগুলো আমি এসে দেখবো, সবার টেবিলের কাছে আসবো। দেখো, ঠিক আছে, সবার টেবিলের সামনে এসে আমি দেখবো, তোমরা সবাই লেখো। এই যে তাড়াতাড়ি লেখা শেষ করো, তোমরা তাড়াতাড়ি লেখা শেষ করো, ঠিক আছে? সুন্দর, কেউ কথা বলবা না, সুন্দর মতো লেখো। এই সবাই সুন্দর মতো লেখো, খুব ভদ্র ছাত্ররা, তোমরা সুন্দর মতো লেখো, ঠিক আছে? লেখো, সবাই লেখো, একবারে নিশ্চুপ, আওয়াজ ছাড়া লেখো। আওয়াজ ছাড়া সবাই সুন্দর মতো লেখো।